আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
গৃহকর্মীদের কাছ থেকে কোনো ফি নিলে ২০,০০০ রিয়াল জরিমানা, নতুন নির্দেশনা সৌদি আরবের। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরব গৃহকর্মীদের অধিকার রক্ষায় বড় পদক্ষেপ নিয়েছে। এখন থেকে কোনো নিয়োগকর্তা তাদের গৃহকর্মীদের কাছ থেকে নিয়োগ, ইকামা, পেশা পরিবর্তন বা কাজের পারমিটের জন্য কোনো ধরনের ফি নিতে পারবে না। এ নিয়ম ভঙ্গ করলে সর্বোচ্চ ২০,০০০ রিয়াল পর্যন্ত জরিমানা এবং ৩ বছরের জন্য নতুন গৃহকর্মী নিয়োগের নিষেধাজ্ঞা জারি করা হবে। সৌদির মানব সম্পদ মন্ত্রণালয় জানায়, এই নির্দেশনা গৃহকর্মীদের অধিকার ও দায়িত্ব সম্পর্কিত নতুন গাইডলাইনের অংশ। এতে গৃহকর্মীদের সুন্দর ও নিরাপদ কর্ম পরিবর্তন নিশ্চিত ও এ লক্ষ্যে বিভিন্ন অধিকার সুরক্ষা বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। নতুন নির্দেশনায় গৃহকর্মী, ব্যক্তিগত চালক, রাঁধুনি, দর্জি, বাটলার, গৃহ ব্যবস্থাপক, হোমগার্ড, ব্যক্তিগত সহকারী, কৃষক, থেরাপিস্ট ও কফি প্রস্তুতকারক সহ বিভিন্ন পেশাকে অনুমোদিত হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়া প্রয়োজনে গৃহকর্মী খাতে আওতায় নতুন পেশা যুক্ত করার সুযোগও রাখা হয়েছে। উদ্দেশ্য একটাই, গৃহকর্মীদের মর্যাদা ও অধিকার রক্ষা এবং তাদের জন্য একটি স্থিতিশীল কর্মপরিষেবা তৈরি হওয়া।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে daily probashi news ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।